আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ, অর্থাৎ ময়মনসিংহ বিভাগের সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি প্রকাশিত হয়েছে 14/8/2025। এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা A to Z বিজ্ঞপ্তি সম্পর্কে জানবো এবং কবে থেকে আবেদন শুরু, কি কি লাগবে আবেদন করতে এবং কত টাকা ফি, A to Z জানবো আজকের ভিডিওটি। তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। স্মারক নং CS Mymon প্রশাসন নিয়োগ এত এত, তারপর দেওয়া আছে স্বাস্থ্য বিভাগ ও স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্মারক নং এত অনুযায়ী সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। আমরা শুরুতে দেখে নেই পদের নাম এবং কতজন শূন্য পদ রয়েছে এবং কতটি শূন্য পদ রয়েছে এবং কত বেতন কাঠামো। শুরুতে এক নম্বরে রয়েছে হচ্ছে পরিসংখ্যানবিদ, শূন্য পদের সংখ্যা হচ্ছে 60টি, যাদের গ্রেড হচ্ছে 14 এবং বেতন কাঠামো হচ্ছে 10,200 থেকে 24,680। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি দক্ষতা থাকতে হবে। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুরুতেই বলে নেই, যেহেতু এটি ময়মনসিংহ জেলা সিভিল সার্জনের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেহেতু শুধুমাত্র ময়মনসিংহ জেলার লোকেরাই এটি আবেদন করতে পারবেন, আদারওয়াইজ অন্য কোনো জেলার জনবল এখানে আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে 2 নম্বরে রয়েছে স্টোর কিপার, শূন্য পদের সংখ্যা হচ্ছে 12টি। এই ক্ষেত্রে বেতনের গ্রেড হচ্ছে 16তম গ্রেডের চাকরি, বেতন কাঠামো হচ্ছে 9,300 থেকে 22,490। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা হচ্ছে সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ HSC pass থাকতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। তারপর নাম্বার তিনে রয়েছে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদের সংখ্যা হচ্ছে 5টি, গ্রেড হচ্ছে 16 এবং হচ্ছে বেতন কাঠামো হচ্ছে 9,300 থেকে 22,240। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় অথবা হচ্ছে দাখিল পরীক্ষা পাস থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে MS word, Excel ও পাওয়ার পয়েন্ট এবং হচ্ছে ডাটা এন্ট্রির কাজে দক্ষতা থাকতে হবে। তারপর সর্বশেষ টাইপিং স্পিড থাকতে হবে অনন্য 20 শব্দ বাংলায় এবং 20 শব্দ ইংরেজিতে থাকতে হবে। তারপর সবচেয়ে আকর্ষণীয় পদ যেটি হচ্ছে স্বাস্থ্য সহকারী। স্বাস্থ্য সহকারীর শূন্য পদের সংখ্যা হচ্ছে 231 জন, যা একটি হিউজ পরিমাণ শূন্য পদ রয়েছে। এই ক্ষেত্রেও গ্রেড হচ্ছে 16 এবং বেতন কাঠামো হচ্ছে 9,000 থেকে 22,490। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে শুধুমাত্র কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ HSC pass হলেই হবে।
উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা হচ্ছে এইচএসসি পাস থাকতে হবে, এইচএসসি পাস থাকতে হবে। এই ক্ষেত্রে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ হচ্ছে আপনাদের এইচএসসি পাস থাকতে হবে। তারপর নাম্বার 5-এ রয়েছে গাড়ি চালক, শূন্য পদের সংখ্যা হচ্ছে 3টি, গ্রেড হচ্ছে 16, বেতন কাঠামো হচ্ছে সেম। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ হচ্ছে জেএসসি বা মানে অষ্টম শ্রেণী পাস। তারপর হচ্ছে হালকা গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন গাড়ি চালকগণ এছাড়াও অভিজ্ঞতা সম্পন্ন গাড়ি চালকগণ অগ্রাধিকার পাবেন। সর্বশেষ নাম্বার 6 হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, শূন্য পদের সংখ্যা হচ্ছে 3টি, গ্রেড হচ্ছে 19, বেতন কাঠামো হচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পরীক্ষায়, অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে। তারপর দেখে নেওয়া যাক কী কী শর্তাবলী আবেদনের জন্য। শুরুতে দেওয়া আছে বাংলাদেশের নাগরিক হতে ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, ১ নম্বর শর্ত। তারপর হচ্ছে আবেদনের বয়স থাকতে হবে, আপনারা জানেন ইতিমধ্যে ৩২ পর্যন্ত হলে আবেদন করা যাবে। তবে হচ্ছে এছাড়াও অনলাইনে আবেদন করতে হবে আপনাদের সরাসরি। তারপর হচ্ছে এবং এই ক্ষেত্রে খুবই সুন্দর একটা কথা বলেছে, আবেদনপত্র লিখিত, মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য পরীক্ষায় প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে, অর্থাৎ স্বাক্ষর একই রকম থাকতে হবে। তারপরে আরেকটি বলা হয়েছে একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকার নিম্নলিখিত প্রার্থীগণকে নিয়োগ বিধি মোতাবেক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ হচ্ছে প্র্যাকটিক্যালি দেখাইতে হবে গাড়ি চালিয়ে, অথবা যারা হচ্ছে কাম কম্পিউটার হচ্ছে আপনাদের কম্পিউটার টেস্ট দিবে। তারপর হচ্ছে আবেদনকারী তার সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনি যদি অনার্স পাস হয়ে থাকেন বা করে থাকেন সেই ক্ষেত্রে আপনার অনার্স পাসও আপনাদের অ্যাপ্লাই অ্যাড করে দিতে হবে শিক্ষাগত যোগ্যতায়, তাহলে সেই ক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন, সেটি এইখানে ৭ নম্বর লাইনে বলা রয়েছে। তারপর হচ্ছে কোনো ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি অপরাধে অর্থাৎ কোনো মামলা টামলা থাকলে আপনারা আবেদন করতে পারবেন না। এছাড়াও রয়েছে পৌরসভার স্থায়ী বাসিন্দার প্রার্থীগণ স্বাস্থ্য সহকারী ব্যতীত কোনো পদে আবেদন করতে পারবেন না, এই ক্ষেত্রে আরেকটি ভালো কথা বলা রয়েছে। এছাড়াও যাদের কোটা রয়েছে সেই ক্ষেত্রে তারা কোটা দিয়ে দিতে হবে অনলাইনে আবেদনের মাধ্যমে, পরবর্তীতে কোটা যদি থাকেও যদি না দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আর গ্রহণযোগ্য হবে না। এছাড়াও ১৫ নম্বর রয়েছে কোনো প্রকার ভুল তথ্য দেওয়া যাবে না। তারপর হচ্ছে অনলাইনে আবেদন সংক্রান্ত আপনারা পেয়ে যাবেন ওয়েবসাইট হচ্ছে csmymensingh.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। কবে থেকে আবেদন শুরু?
অনলাইনে আবেদনকারী পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 18/8/2025, অর্থাৎ 18ই সেপ্টেম্বর সকাল 10 ঘটিকা থেকে শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 7/9/2025 বিকাল 5 ঘটিকা। তারপর আপনাদের কি পরিমাণ ছবি লাগবে, আর হচ্ছে আপনারা অ্যাপ্লাইয়ের মধ্যে 72 ঘন্টার মধ্যে আপনারা হচ্ছে ফি জমা দিবেন, আদারওয়াইজ সেই অ্যাপ্লাই বাতিল বলে গণ্য হবে। তারপর হচ্ছে অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর রঙিন ছবি লাগবে 300 × 300 পিক্সেলের এবং স্বাক্ষর লাগবে 300 × 80 পিক্সেলের। ছবির সাইজ থাকতে হবে সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ থাকতে হবে সর্বোচ্চ 60 কেবি। আর হচ্ছে এখানে বলা রয়েছে একবার অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করে ফেললে আর কোনো হচ্ছে এডিট করার অপশন থাকবে না। এই হচ্ছে আপনাদের যাবতীয় কথা। আর হচ্ছে কোন পদে আবেদনের জন্য কত টাকা লাগবে এখানে বলে দেওয়া হয়েছে। 1 থেকে 5 পর্যন্ত পদের জন্য 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, অর্থাৎ টোটাল 112 টাকা লাগবে আবেদন করতে 1 থেকে 5 পর্যন্ত পদের জন্য, অর্থাৎ মোটামুটি সবগুলো পদের জন্যই 112 টাকা। এবং সর্বশেষ যে 6 নম্বর ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট রয়েছে সেই ক্ষেত্রে সেই পদের জন্য লাগবে হচ্ছে মাত্র 56 টাকা। আপনারা কীভাবে SMS এর মাধ্যমে হচ্ছে টাকা পেমেন্ট করবেন, শুরুতে হচ্ছে CS মাইমেন অর্থাৎ ক্যাপিটাল লেটার লিখবেন, তারপর স্পেস দিয়ে তারপর ইউজার আইডি, অর্থাৎ অ্যাপ্লাই করার পরে আপনাদের একটি ইউজার আইডি দিবে, সেই আইডির মাধ্যমে 1622 নাম্বারে পাঠিয়ে দিবেন। যে কোনো টেলিটক সিমের মাধ্যমে অবশ্যই SMSটি দিতে হবে। তারপর আপনাদের তারা একটি কোড দিবে, তারপর হচ্ছে আবার পুনরায় লিখবেন CS Mymensingh space ES দিয়ে তারপর পিন নাম্বার দিয়ে 16622 নাম্বারে পুনরায় অ্যাপ্লাই করে দিবেন। তাহলে আপনাদের একটি কনগ্রাচুলেশন চলে আসবে, অর্থাৎ আপনার আবেদনটি সম্পন্ন হয়েছে। সো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।